হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ব্লগে। সব থেকে দুঃখের কথা কি, আজকেও কোনো লেবার আসেনি কাজে, তার জন্য আমার বাবাই মশলাগুলো মেশাচ্ছে আর আমি এদিকে ছাতু খাচ্ছি। পাশে বেগুন ভাজা আছে আর একটা পেঁয়াজ আছে। আর ছাতু খেতে খেতে কিন্তু খুব জোরে বৃষ্টি চলে আসলো। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আর দেখো বৃষ্টি ফোঁটাগুলো দেখো কত মোটা মোটা। আর খুব বৃষ্টি চলে আসলো। আর কাজের সময় বৃষ্টিও কিন্তু চলে আসলো, তো মন আর ভালো করে না।
বাট কিছু করারও নেই, বৃষ্টি আস্তে আস্তে কমে গেল। তারপরে দেখো এদিকে আমরা এই ঘরটা থেকে, যে ঘরটা দেখেছিলাম ভিডিওতে, কুটির ঘরটা, এই সেই ঘর। এই ঘরে থেকে কিন্তু আমি ভিডিওটা করছি, কারণ এই ঘরে কিন্তু বৃষ্টি পড়ছে না। আর এই ঘরে জিনিসপত্রগুলো রাখা আছে, দেখো ওইদিকে ব্যাগ ট্যাগ টাঙানো আছে, জামা প্যান্ট টাঙানো আছে। এদিকে আমার বাবা বসলো, বৃষ্টি পড়ছে বাইরে তার জন্য। তারপরে আমিও কিন্তু এই ঝাঁপটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই ঝাঁপটা। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা কমতে শুরু করলো। তারপরে আমিও কিন্তু একটু ঘরে বসে পড়লাম। তার দেখাচ্ছি আমি আমার ফেসটাও তোমাদের দেখাচ্ছি এই ভিডিওতে। আর বৃষ্টিটা কিন্তু কমছে আর বাড়ছে, কমছে আর বাড়ছে। দেখো একটু আগে কিন্তু কমে গেছিলো, আবার কিন্তু বেড়ে গেল। তারপরে আমি কিন্তু বসে পড়লাম ঘরের ভিতরেই। দেখো ঘরের ভিতরে বসে কিন্তু ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য। তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু আবার বৃষ্টি ছুটে গেল। বাবা আর আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম। তারপরে দেখো বাবা ওই মশলাগুলো লাগাচ্ছিলো, ওই মশলাগুলো আবার লাগালো। আর দেখো এক্ষুনি কিন্তু বৃষ্টি পড়ছিল আর এক্ষুনি কিন্তু আবার রৌদ্র করে দিল। আকাশটা দেখালাম আমি তোমাদের। তারপরে আমার বাবার এই মশলাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেল। তারপরে বাড়িতে জানালাম মাকে কি লেবার আসেনি, তার জন্য। আর মাও কিন্তু চলে আসলো বাড়ি থেকে। আর আসার পরে কিন্তু কাজ করতে শুরু করলো। আর আমি এখানে বসে বসে তোমাদের সামনে ভিডিওটা বানাচ্ছি, কারণ এই মশলাগুলো মাখিয়ে আমি দিচ্ছি।
আর মা কিন্তু বাড়িতে খাবার নিয়ে এসেছিলো, তার জন্য খাবারগুলো আমাকে বেড়ে দিয়ে দিল। আর ভাত, ডাল আর শাক সেগুলো মেখে কিন্তু আমি ভালোভাবে খেতে শুরু করলাম। তারপরে আমি তোমাদের আরও একটু আগে দেখাচ্ছি, দেখো।
তারপর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া কমপ্লিট হয়ে একটু দেখি এদিকে কি মা সব বার্তনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পরে ওইদিকে আমার বাবা আমাকে হাঁক মেরে বলছে কি পাইপটা নিয়ে আসতে। তারপরে আমি পাইপটা নিয়ে গেলাম। পাইপটা নিয়ে যেয়ে সেই পাইপটা আমাকে ধরতে বললো, কারণ লেভেলটা ঠিক হচ্ছে কি না সেটাই করার জন্য।
তারপরে লেবেল করার জন্য কিন্তু ওই দাগ দেখো, একটা ইটের দাগ দেওয়া হয়েছে, ওই দাগে ওই পাইপের যেটা জল, সেই জলটা আমি লাগালাম। লাগানোর পরে ওখানে বাবা লেবেল করলো। আর এখানেও আমি আবার লাগালাম। আবার লাগানোর পরে ওই কোনাতে আবার লেবেল করলো। লেবেল করা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আমি তোমাদের একটু এইদিকে দেখাচ্ছি, বাবা ওইদিকে দাগ দিয়ে দিল। আর আমি পাইপটা গুছিয়ে নিলাম, কারণ আমাদের এই কাজটা হয়ে গেল।
তারপর আমার বাবা মশলাগুলো লাগাতে শুরু করলো, কারণ ওইটা লেভেলটা কমপ্লিট হওয়ার পরে আবার ইট লাগাতে শুরু করলো। আর আমি মশলাগুলো বাবাকে নিয়ে যেয়ে দিচ্ছি। দেখো ওই মশলাগুলোর সামনে যেগুলো আছে সেইগুলো ভালোভাবে মাখিয়ে আমি প্রথমে তাসলাতে তুললাম। তাসলাতে তোলার পরে আমার বাবার কাছে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দিচ্ছি। আর আমি কিন্তু এর আগে কোনো দিনই কিন্তু লেবারের কাজ করিনি বন্ধুরা, এটা প্রথম টাইম করছি। নিজের বাড়ি তার জন্যই করছি, কিন্তু কারো বাড়ি আমি লেবারের কাজে যাই না। নিজের বাড়িতে আজকে লেবার আসেনি, তার জন্য আজকে কাজটা করতে হচ্ছে, কিছু করার নাই। নিজের বাড়ি দিচ্ছি, কাজ করতেই হবে। আর সব কিছু না করলে কিন্তু হবে না, কারণ দেখো কোনো কোনো সময় লেবার নাও আসতে পারে, লেবারের অনেক রকম কাজও হতে পারে, তার জন্য কি কাজটা আটকে থাকবে? থাকবে না। তার জন্য নিজেদেরকেই কাজটা করতে হবে। তার জন্য সেই সব না ভেবে আমি কিন্তু কাজগুলো করছিলাম। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরাতন বাড়ি যাওয়ার জন্য কিন্তু আমি হাত পা ভালোভাবে ধুয়ে নিলাম। আর তোমাদের আমার ফেসটাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি গেঞ্জিও চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পরে আমি পুরাতন বাড়ি চলে গেলাম।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম ওখান থেকে কাজ করে এখানে। আর এসে কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম ভেঙে দেখি কি আকাশে চারিদিকে একদম প্রচুর মেঘ লাগিয়ে রেখেছে। আর দেখো একদম চারোদিক কিন্তু অন্ধকার হয়ে আছে, আর প্রচুর মেঘ লেগে রেখেছে, মনে হয় খুব জোরে বৃষ্টি হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ব্লগে। আমার ব্লগগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।